আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে দেখব Bangladeshi free fire. এইটা সম্পূর্ণ বানাইছে টিএক্স গেমার, আর আমি এইটাতে রিভিউ দিব। আপনারা সবাই দেখে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা ফলো দিয়ে যাবেন। এই গেমটাতে কি আছে আমি দেখার জন্য খুবই এক্সাইটেড, আপনারাও আমার সাথে দেখবেন। চলেন দেখা শুরু করি। ও এইটা কি জাল খাওয়ার মারার মাধ্যমে লবিতে ঢুকে গেল। ও ভাই এইটা কি বানাইছে টিএক্স গেমার ভাই, ওরে আল্লাহ, বরকি আর মুরগি লাগিয়ে দিয়েছে, গরু। ও এইখানে আবার কি ডায়লগ লাগাইছে, আহো ভাতিজা আহো, ডিপজল কাকুর ডায়লগ।
আহো বাতিজা আহো, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
এইখানে আবার এইটা কি লাগাইছে, রিক্সা, তারপর ভ্যান, সাইকেল, অটো, ও ট্রাক্টর, ও পান ট্যাঙ্ক, পুরোপুরি বাংলাদেশি ফিল দিয়ে দিয়েছে। এইখানে এটা কি লাগাইছে, কাশি, তারপরে ও সাপ্পর, সাপ্পর তো ভালোই ছিল। এইখানে ডায়লগটা দেওয়া ছিল, আহো ভাতিজা আহো, তোমার সাথে ডায়লগ দিয়ে ও আমদা, খুবই সুন্দর হয়েছে। স্টার দিল ম্যাচ, দেখি স্টার ম্যাচের ভিতরে যে কি পাওয়া যায় এইগুলো দেখে নিই, তারপর কিন্তু গেমটা বোঝা যাবে কি হয় ভালো না কীরকম
Two thousand years later.
আমি জেন্টলম্যান, আমি বালেক দিয়েছি।
বানাইছে। ও আমি এবারে ভালো দিতেছে।
আমি এই শীতের ভিতরে নদীতে গোসল করতে আসছি। I am হ্যারি, জঙ্গলে চালাই গাড়ি।
আসলে গেমটা খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ প্রভু, আমি এখন কি লাভ দিব প্রভু?
আপনাদের যদি দেখার ইচ্ছে থাকে তাহলে টিএস গেমার লিখে সার্চ দিলে অবশ্যই আসবে, সেইখানে যেয়ে দেখে আসবেন।